সারা ভারতবর্ষে মুসলিমরা কাঁদছে, হিন্দুরাও কাঁদছে।
নমস্কার বন্ধুরা, এর মুহূর্তে বিগ ব্রেকিং আপডেট বন্ধুরা, মমতার বিরুদ্ধে অভিযোগ দায়ের। বন্ধুরা, 11ই মার্চ সারা দেশে আইনটি লাগু হয়েছে, CAA, অর্থাৎ নাগরিকত্ব দেওয়ার আইন। এখানে আবেদন করলে ভারতের নাগরিকত্ব আপনি হতে পারবেন। এই নাগরিকত্ব আইন যখন পাশ হয়েছিল 2019 সালের 11ই ডিসেম্বর, রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ সিগনেচার করার প্রায় 4.5 বছর পরে 2024-এর 11ই মার্চ এটা অফিসিয়ালি সারা দেশে চালু হয়ে যায় এবং অনলাইনে আবেদন শুরু হয়। তখন থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু না কিছু এ বিষয়ে কিন্তু মন্তব্য করেছেন। এবার সেই CAA মন্তব্যে মমতার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। নাগরিকত্ব সংশোধন আইন নিয়ে মন্তব্যের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের। থানায় তার বিরুদ্ধে কমপ্লেন জানানো হয়েছে। তো তিনি কি বলেছেন? তিনি একেবারে এক এক কথা বলেছেন। তিনি বলেছেন, এখানে আবেদন করলে আপনার নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, বিদেশি বলে ঘোষণা করে দেওয়া হবে, আসলে আপনাকে NRC করে বের করে দেওয়া হবে, এখানে নাগরিকত্ব না, এটা সব ভাওতা, এই ফাঁদে পাওয়া দেবেন না, কেউ এখানে আবেদন করবেন না। তিনি এরকম একাধিক মন্তব্য বিভিন্ন জনসভা থেকে তিনি করেছেন যে এখানে কেউ আবেদন করবেন না, NRC হতে দেব না, এখানে কোনো CAA হবে না, আমি সেটা মানছি না। এরকম একাধিক বিভিন্ন ধরনের কম মন্তব্য তিনি কিন্তু এক এক দিন কিন্তু করে গেছেন। এরকম মন্তব্য করার কারণে মানুষের মধ্যে একটা বিভ্রান্ত তৈরি হয়েছে, যার কারণে এদিন বনগাঁ অর্থাৎ নাগরিকত্ব সংশোধন আইন নিয়ে যে মন্তব্য তিনি মানে CAA নিয়ে যে মন্তব্য করেছেন, তার জেরে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। উত্তর 24 পরগনার বাগদা থানায় অভিযোগ করেন স্থানীয় এক বাসিন্দা। কেউ করেননি, কোনো উকিল করেননি, কোনো পার্টির লোক করেননি, একটা স্থানীয় বাসিন্দা তিনি কিন্তু মমতা ব্যানার্জির বিরুদ্ধে। কেননা এই আইনটি শুধুমাত্র কোনো নাগরিকত্ব কেড়ে নেয় না, আপনাকে নাগরিকত্ব দেওয়ার আইন। আইনে স্পষ্ট লেখা রয়েছে, বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে আসা ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে অনুপ্রবেশকারী বা শরণার্থী যারা আছেন, তাদেরকে যদি বয়স, তাদের এখানে ভারতে থাকার যদি বয়স কমসে কম 6 বছর হয়ে থাকে, তারা এখানে আবেদন করতে পারবেন, নাগরিকত্ব পেতে পারবেন। নাগরিকত্ব হলে আপনার NRC হলে কোনো ভয় নেই, যত NRC হোক না কেন ভয়ের কোনো চিন্তার কোনো কারণ নেই। কারণ আপনি যদি CAA certificate show করেন তাহলে আপনাকে NRC কোনো ভয় করতে হবে না, ঠিক আছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, থানায় মেল করে শনিবার অভিযোগটি দায়ের করা হয়েছে। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। জানা গিয়েছে, বাগদা থানার চুয়াটিয়া গ্রামে এক বাসিন্দা গোপাল গোয়ালি এই অভিযোগ করেছেন। তার দাবি, গত 12 তারিখ হাবড়ায় এসে CAA নিয়ে উস্কানিমূলক মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী। বিষয়টি নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। তো বন্ধুরা, তিনি যে উস্কানিমূলক মন্তব্য বা এইসব মন্তব্য করেছেন, তো সবাই তো সমান না, তিনি কমপ্লেন করে দিয়েছেন তার বিরুদ্ধে। তো এফআইআর কিন্তু এখনও হয়নি বা এফআইআর কেউ করেনি, এটা একটা পুলিশের কাছে অভিযোগ করানো হয়েছে। এরকম অনেক অভিযোগ হয়তো করতে পারে কেউ, কিন্তু আমি বলবো যে আইনটা বন্ধুরা লেখা আছে সেটা কিন্তু কারণ নাগরিকত্ব যাবে না, আপনারা আবেদন করতে পারবেন। আবেদন চলছে অনলাইনে, indiancitizenshiponline.nic.in সাইটে গিয়ে আপনি আবেদন করতে পারেন। তো আবেদন করলে আপনার নাগরিকত্ব দেওয়া হবে। তারপরে হ্যাঁ, একটা কথা আপনাকে বলে দিই, এখানে যেহেতু CAA চালু করা হয়েছে অফিসিয়ালি, তো তার সঙ্গে সঙ্গে এনআরসি হবেই। CAA চালু করা হয়েছে মানে এনআরসি হবে। যদি এনআরসি হওয়ার কোনো ব্যাপার না থাকতো তাহলে কিন্তু CAA চালু করার কোনো মানে থাকতো না, তাই না? যারা আসছেন ভারতে অনুপ্রবেশ করে এসছেন, বা যাদের যারা শরণার্থী, যারা রিফিউজি যারা আছেন, যারা এক কথা শরণার্থী যারা, তারা তো already ration card, voter card, PAN card তো বানিয়ে নিয়েছেন, এক্সট্রা করে CAA করার কোনো প্রয়োজনই নেই। তারা ভারতে থাকতে থাকবে, আপনি যখন চাইছেন থাকতে থাকবে, তাতে তো কোনো ঝামেলা নেই। কিন্তু যেহেতু এনআরসি হবে তার জন্য তাদেরকে একটা সার্টিফিকেট দিতে হবে। তাদের ক্ষেত্রে এনআরসি কোনো প্রভাব পড়বে না। বাকি সবার ক্ষেত্রে হিন্দু মুসলিম সবার জন্য শুরু হবে এনআরসি। আসামে 2019-এ এনআরসি হয়েছে, পশ্চিমবঙ্গে এনআরসি হবে। তার আগে ভোটের শেষে কিন্তু এনপিআর হবে। তো বন্ধুরা, কী কী জোগাড় করবেন এনআরসির জন্য সেটা আপনাকে আমি বলে দেবো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।